তোমাকে একদিন বলে দিতে চাই আমার সকল দুঃখের কথা, আমার অভিমানের কথা, আমার মন খারাপের কথা। আমি তোমাকে বলে দিতে চাই, তুমি অন্য কারোর সঙ্গে হেসে কথা বললে আমার হিংসা হয়। তুমি হেসে অন্য কারো দিকে তাকালে তার উপর আমার রাগ হয়। কারো কথায় তোমার মন খারাপ হলে তাকে আমার শাসাতে ইচ্ছে হয়। তোমাকে একদিন বলে দিতে চাই, খয়েরি রঙের শাড়িতে তোমাকে কাঠগোলাপের মতো স্নিগ্ধ সুন্দর লাগে। চুল খোলা রাখলে আমার সমস্ত ভাবনায় তুমি পাখি হয়ে উড়ে বেড়াও। তুমি চোখে কাজল দিলে আমি তোমার প্রেমে ডুবে যাই। আমি তোমাকে আরও বলতে চাই, আমি কি ওষুধ খেয়ে ঘুমাই। আমার শরীর ভালো না, ডাক্তার বলেছে আমার অসুখ হয়েছে, কিন্তু কি অসুখ সেটা ধরা পড়ছে না। শুধু ক্ষণে ক্ষণে বুকের বাপাশে ব্যথা করে, নিঃশ্বাস গাঢ় হয়। তোমার কথা মনে পড়লে প্রেশার বেড়ে যায়, আমি রাতে ঘুমাতে পারি না। এইসব অসুখের দিনে, জ্বরের ঘোরে, মন খারাপের বিকেলে তোমার সঙ্গে দেখা হলে আমি তোমাকে একদিন সত্যি বলতে চাই, তুমিই আমার অসুখ, তুমিই আমার সুখ।